সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা মোর গুরুজনে আমি যেন সেই কাজ করি ভালো মনে ভাই বোন সকলেরে যেন ভালোবাসি একসাথে থাকি যেন সবে মিলে মিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা পাঠের সময় যেন নাহি করি হেলা সুখী যেন নাহি হই আর কারো দুঃখে মিছে কথা কফু যেন নাহি আসে মুখে সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি ঝগড়া না করি যেন কফু কারো শনে সকালে উঠিয়া এই বলি মনে মনে